Hello guys, so আজকে আমরা চলে যাব জলসিঁড়ি পার্কে। It's quite late, এখন বাজে হচ্ছে অলমোস্ট 4। সো 6টা বাজে মনে হয় বন্ধ হয়ে যায়। অ্যাজ আমরা কাছেই থাকি, so we will go there.
Hello everyone, আমরা এখন বের হয়ে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আমরা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। আরিজ অনেক হ্যাপি, ও অনেক যেতে যাচ্ছিল, আর ওর সাথে আছে জুনায়রা। এটা হচ্ছে আরিজের খুবই ফেভারিট আপি, সো ওর পার্টনার। আমরা সবাই মিলে এখন যাচ্ছি। কোন রাস্তায় আছি? 100 ফিটে না? সো ড্রাইভ করছে সামি। আর এখন আমাদের যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ 4টা বাজে, বাট 6টা বাজে পার্ক বন্ধ হয়ে যাবে।
ফাইনালি চলে আসলাম। মাত্র 20 মিনিট টাইম লেগেছে আমাদের এখানে পৌঁছতে। আরিসকে স্ট্রলারে বসিয়ে এখন আমরা টিকিট কাউন্টারের দিকে হেঁটে যাচ্ছি। শুধু আরিস ফ্রি টিকিট পাবে, যেহেতু ও 4 বছরের নিচে, বাকি সবারটা আমাদের কিনতে হবে।
এভরিওয়ান, আমরা পৌঁছে গেলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। সো এখানে পার পার্সন হচ্ছে 230 টাকা টিকিট। আমরা ঢুকে গেলাম। এই জায়গাটা হচ্ছে দেখতে পাচ্ছেন, ঢুকেই এই এন্ট্রান্সের জায়গাটা পাবেন। এখানে হচ্ছে নিচে আবার অনেক রকম ফিশ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে আর্মিদের তৈরি করা পার্ক, তাই পার্কটা খুবই নিট অ্যান্ড ক্লিন অন্য অন্য পার্কের চেয়ে, এবং সবুজ গাছগাছড়ি ঘাসের মাঝখানে শীতের মিষ্টি বাতাসে যেন মন হারায় যাচ্ছে।
তো আমাদের সন্ধ্যার আগে আগে সব কভার করতে হবে, জানি না হবে না কি না, আসলেও বেশি টাইম নাই। হ্যাঁ, কয়টা বাজে মাগরিব?
মনে হয় আর 1 ঘন্টা আছে 6টা বাজতে।
হ্যাঁ, সো বাচ্চাদের প্লে এরিয়াতে যেতে হবে খুব ফাস্ট। আর তারপর ওইখানে অনেক কিছু আছে আসলে বাচ্চাদের জন্য, ওদের জন্য মানে ওপেন জায়গা I think is the best, তাই না?
উফ, সানসেটটা পুরো অস্থির লাগছিল। সোনালি সূর্য আর সবুজ ঘাসের মাঝখানে একদম প্রকৃতির মাঝে যেন মিশে যেতে ইচ্ছে করছিল।
এখন বল, কেমন লাগছে স্লাইড জুনাইরা?
একটু ভালো ভালো বেশি আর কি জানি ভয়ঙ্কর।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে।
কি বলো?
চলো।
চলো
আপনারা যদি প্ল্যান করেন ঢাকার আশেপাশে কোনো জায়গায় আসার, I think this is a perfect place as it's quite near. এটা আপনার বসুন্ধরার থেকে আসতে আমাদের ম্যাক্স 20 মিনিটস লেগেছে।
চলে যাচ্ছি ওয়াটারফলের দিকে। সামনে অনেক সুন্দর একটা ওয়াটারফল আছে, let's see ওইটা কেমন।
ওয়াটারফলটা আর্টিফিশিয়াল হলেও অনেক সুন্দরভাবে তৈরি করা অ্যান্ড ফটো তোলার জন্য তো পারফেক্ট একটা স্পট।
সো মাগরিব হয়ে গেছে, টাইম প্রায় শেষ।
ঠান্ডা অনেক বাড়তেছে এখন, তো এর জন্য কফি খেতে চলে যাব দ্রুত। ঠিক এই জায়গাটা কফি ব্রিউ স্প্ল্যাশ, হ্যাঁ এক্স্যাক্টলি এই জায়গাটা ব্রিউ স্প্ল্যাশ। কফিটা খেতেই হবে কারণ অনেক ঠান্ডা লাগতেছে আমার।
হ্যাঁ, ট্রু।
আপনারা চাইলে এখানে বোটেও উঠতে পারবেন বোট রাইডের জন্য। ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের বোট আছে।
হাই জুনাইরা, তোমার কি আজকে ভালো লেগেছে?
অনেক ভালো লাগছে।
কি ভালো লাগছে?
স্লাইড ছিল না, ওই যে বড় স্লাইডটা, অরেঞ্জ আর হোয়াইট ক্লিয়ার, ওটা সবচেয়ে মজা লাগছে।
হ্যাঁ, হুম, বড়টা তোমার ভালো লেগেছে?
হুম
ও, তুমি কি আবার আসবে?
হুম
কবে আসবে আবার?
আবার কালকে।
কি চ্যালেঞ্জ করবো আজকে?
চিন্তা করতেছি এখান থেকে বাসায় হেঁটে যাব, এত বিয়ের দাওয়াত খাইছি এই মাসে।
যে হাঁটবে ওকে যে পারবে যাইতে কি দিবা পুরস্কার? কি হবে?
কি দিব?
10 মিলিয়ন টাকা।
কি হবে?
চকলেট? না, চকলেট দিলে তো হবে না।
মাত্র জুনাইরা, মাত্র একটা চকলেট।
আচ্ছা, গ্রিন টি দিয়ে দিব। আর ওকে দিতে হবে কি?
খেলনা।
আচ্ছা, টয়।
টয় আরিস, যে হেঁটে যাবে তুমি পারবে মামা?
হুম
হ্যাঁ, আরে চিন্তায় পড়ে গেছে। সো আমরা এগুলো অর্ডার করেছি আজকে, ফ্রেঞ্চ ফ্রাই আর
সালমাকে আগে পাঠিয়ে দিও, কারণ সালমা তো
গরম
কফি।
বমি করবে।
গরম, এটা গরম হচ্ছে।
যেহেতু লাঞ্চ করে আসছি এর জন্য আর বেশি কিছু অর্ডার করিনি। কোনটা গরম?
এটা পূজাও।
দাও, ফু দিয়ে খাও। স্টার্ট করো এখনই।
না, আগে আমি খাইয়া যাই।
যাও, আমাদেরকে জামাল নিয়ে যাবে, সমস্যা নাই। যাও যাও।
সবার চ্যালেঞ্জ করতে হবে তো, আমি একা করলে কেমনে? জরিন?
তুমি তো মাত্র একটা চকলেটের জন্য বাচ্চাগুলি হেঁটে যাবে না বাসায়, তাই না?
তাহলে টই।
তাই না? মাত্র একটা চকলেটের জন্য হাঁটা যায় বলো?
না, আমি বলছি টই।
টয়।
টই।
ওকে।
আমু সবচেয়ে দামি টই।
তুমি পারবা না ভাই।
দামি টয়, কি টয় লাগবে বলো? পুরস্কার।
জানি না, থিঙ্ক করবো।
ওকে, নেক্সট ব্লগে থিঙ্ক করে বলে দিও।
তুমি দাদি বলছো কেন?
চাচি বলছি, চাচি বলছি।
দাদি বলছো।
চাচি বলছে, তুমি কি বয়রা? কানকে শোনো না?
না, দাদি বলছে। কি বলছো?
আরে তুমি বকা খাও চাচি থেকে।
আরিস, তুমি বলো, চাচি বলছে নাকি দাদি বলছে?
চাচি বলছে।
দেখছো, আমার ছেলে হচ্ছে অনেস্ট।
6টা বেজে গেল, এখন আমাদের যাওয়ার পালা। I would highly recommend this place, specially যাদের ছোট বাচ্চা আছে, ফ্যামিলি নিয়ে আসতে চান আউটিংয়ের জন্য, it's the best option. Fresh air, greenery and open space is what we miss in the chaotic city, right? So আপনাদের যদি আমাদের ভ্লগ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching.